এই হচ্ছে আমাদের triptimotors দোকান। দোকানে আর একটা নতুন গাড়ি এসেছে। এর আগে যে গাড়িটা করেছিলাম, ভিডিও ছেড়েছিলাম, সেটা হচ্ছে জেন্টস গাড়ি, ছেলেদের। আর এই একটা গাড়ি হচ্ছে দেখেন, এটা হচ্ছে মেয়েদের গাড়ি, লেডিস গাড়ি। দেখুন মাঝখানে যে রডটা আগেরটা ছিল কিন্তু এটা নেই। এই গাড়িটা সম্পূর্ণ আলাদা, কিন্তু এটায় ডিসপ্লে মোটর এবং আপনার যে ডিসপ্লের সঙ্গে যে মোবাইল চার্জিং সিস্টেম সেইটা আছে। এই মোটরটা দিয়ে এই গাড়িটা ফের বানিয়েছি, দেখে নিন। এই যে আমাদের দোকান, দোকানের নামটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে triptimotors, আমাদের দোকানটা সোনারপুরে। এই যে গাড়িটা এই যে বানাচ্ছি, এই গাড়িটার মধ্যে এখনও ব্যাটারি বক্স ফিটিং হয়নি। এই লাইট ফিটিং করেছি, ডিসপ্লে ফিটিং করেছি। এটা লেডিস গাড়িতে, হ্যাঁ, আগেরটা দেখিয়েছিলাম কিন্তু জেন্টস মানে ছেলেদের গাড়িতে। এই যে এখানে দিয়েছি দেখুন, প্রথম হচ্ছে আপনাদের টোটাল দিয়েছি, এই যে আঙুলে চাপা যে টোটাল দেখে নিন, এইটা হচ্ছে আঙুলে চাপা টোটাল, এই যে এটা, ঠিক আছে। এটা দিয়ে এটা চাপবে, যত জোরে চাপবে তত স্পিড হবে। আচ্ছা, পরেরটা দিয়েছি আপনার হচ্ছে মেনু। মেনু এটা হচ্ছে আপনার 5টা মুড হবে এর মধ্যে, প্লাস এইটা অন অফ হবে, এই গাড়িটা পুরো অন অফ হবে। আর এটা 5টা মুড মানে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, এরকম 5 নম্বর মুড হবে। আর এইখানে টোটাল ডিসপ্লে থাকবে, এখানে স্পিড মিটার, কিলোমিটার সব উঠবে এবং ব্যাটারি চার্জিং সব ওঠে। আরও অন্য অন্য ধরনের জিনিস আছে সেগুলো ওঠে। আর এর ঠিক এই ডিসপ্লে ঠিক নিচে, এই যে ঠিক নিচে এরকম জায়গা আছে মোবাইল চার্জিং। এই দেখুন ইউএসবি কেবিল এখানে দেয়, এখানে অন্ধকার অন্ধকার লাগছে। এই যে এই ঢাকনাটা খুলছি, দেখুন, এই যে এইটা হচ্ছে ইউএসবি কেবিল, মানে যেখানে হচ্ছে মোবাইল চার্জ করা হয়। এটা ভালো পরিষ্কার আসছে না, এখানে চার্জ করা হয়, আপনি ফোন চার্জ করতে পারবেন এইটায়। আপনার যেরকম অনেকের ফোন চার্জ করার জন্যে জায়গা থাকে না বা অনেক অপশন থাকে না, সেগুলো এখানে সব পেয়ে যাবেন, এই ফেসিলিটিগুলো আছে। এছাড়া এর সামনে যে হেডলাইটটা দেখছেন, আমাদের এটা 4 এলইডির, কিন্তু 4 এলইডির অন্য অন্য হেডলাইটও আছে, এর এরকম দেখতেই, তার সাউন্ড কম, এর সাউন্ড কিন্তু অতিরিক্ত বেশি, প্লাস লাইটের পাওয়ারটাও খুব বেশি। আচ্ছা, দ্বিতীয় দেখছেন, এই দেখুন, দ্বিতীয় হচ্ছে আপনার এই যে সুইচ, হেডলাইট আর হর্নের সুইচ। এই সুইচটা হচ্ছে একটু উন্নত ধরনের, শক্ত টাইপের সুইচটা আছে, বেশ ভালো। এবার মোটরটা কিন্তু এর সাদা কালার, এই যে কালারটা দেখছেন, আমাদের সাধারণ মোটরগুলো হচ্ছে কালো কালার বেশি হয়, এইটা সাদা কালার। এই মোটরটা কিন্তু হাই স্পিড মোটর, যদি কারো দরকার লাগে এটা হাই স্পিড মোটর আপনারা নিতে পারেন।
এইভাবে আমরা গাড়ি তৈরি করে থাকি। যদি কারোর ব্যাটারি সাইকেল প্রয়োজন হয়, তাহলে আমাদের এই তৃপ্তি মোটরস দোকানে আপনারা যোগাযোগ করবেন। এই যে আমাদের বোর্ডে দেখুন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের এটা হচ্ছে সোনারপুর রেল স্টেশনের কাছে। আমাদের কাছে যেটুকু কাজ আপনারা পাবেন একদম সলিড হিসেবে পাবেন, মানে এর মধ্যে কোনো খামতি কিছু থাকবে না, সেরমভাবে আমরা কাজ করে থাকি। যদি আপনাদের প্রয়োজন হয় চলে আসবেন, আমাদের দোকানটা দেখে নিন। আমরা দোকানটা এইগুলো এখানে সব আমরা সরঞ্জাম দিয়ে আমাদের দোকানটা তৈরি। আর যদি খুচরো পার্টস লাগে আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। এই খুচরো পার্টসের দোকান কিন্তু আপনি বাইরে পাবেন না। বাইরে সবাই কিন্তু সেলার, মানে আপনার মাল আনে, পেটি পেটি মাল আনে, পেটি পেটি সেল করে, কিন্তু আমরা তা না, আমরা হচ্ছে খুচরো সেলার। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই যে এই বাক্সটা দেখছেন, এই বাক্সটা হচ্ছে এই সাইকেলটার এখন লাগাবো। এই যে এর কিন্তু কন্ট্রোলারটা কিন্তু বড়, হ্যাঁ। আর আরেকটা জিনিস যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে দেখাইনি, এর যে সেন্সার, প্যাডেল সেন্সার, এই প্যাডেল সেন্সারটা কিন্তু ম্যাগনেট নেই, মানে বিনা ম্যাগনেটে চলে। এই দেখুন ম্যাগনেট নেই, ম্যাগনেট ছাড়া, ঠিক আছে, এর মধ্যে কোনো ম্যাগনেট নেই, এটা দিয়ে দিলেই হবে, ঠিক আছে। এর মধ্যে কোনো ম্যাগনেট নেই, এটা দিয়ে দিলেই আপনার প্যাডেল সেন্সারে কাজ করবে, মানে একটাই সব। যদি প্রয়োজন হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের দোকানের নাম্বার দিয়ে দিয়েছি ভিডিওর মধ্যে, এবং আমার ডিসপ্লেতেও থাকবে, দেখে নেবেন। আর সোনারপুরে যোগাযোগ করে নেবেন। আর সোনারপুর হচ্ছে আমার সোনারপুর স্টেশন থেকে আমার খুব কাছে, মানে 2 মিনিট পায়ে যদি হেঁটে আসতে পারেন তাহলে আমার এখানে চলে আসতে পারবেন।